পাপা কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
আমি ফ্রুটি খাচ্ছি, ফ্রুটি।
ফ্রুটি। তুমি কি খাচ্ছ বলো? কি খাচ্ছ বলো?
এটা বলো বলো, ওইটা দাও।
কোনটা খাবে?
আমি
কি খাচ্ছ বলো তুমি?
আমি তুইটা খাবো।
বন্ধুদের বলো কি খাচ্ছ? কি খাচ্ছ সোনা?
আমি খাচ্ছি আম।
বলো বন্ধুরা চলে এসো। তোর নাচ করতে হয়, এদিকে এসো। অর্পণ কি খাচ্ছ? আম ভালো লাগে? টেস্টি? দারুণ। হুম, বন্ধুদের বলো চলে এসো বন্ধুরা। দেখো বন্ধুরা সব আমগুলো রেখে চলে গেছে সোনারা। এসো বাবা এসো।